Hello বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবারও নতুন একটা recipe video নিয়ে চলে এসেছি। রেসিপিটা বানাতে তোমাদের বেশি থেকে বেশি দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। রেসিপিটা বানানোর জন্য লাগবে ঝিঙে, আলু, টমেটো, লাগছে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কাও লাগবে। এখানে রয়েছে শীতল, শীতলেরই একটি recipe. প্রথমে কড়াইটা গরম হলে এখানে দিয়ে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হলে এখানে পেঁয়াজ বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। শীতল, শুটকি এই সকল রান্নাতে পেঁয়াজ রসুন না দিলে মোটেও ভালো লাগে না। এখানে তেল গরম হয়ে যাওয়ার পর রসুন এবং পেঁয়াজ বাটাটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ কষিয়ে তারপর এখানে দিয়ে দেওয়া হলো শীতল। আমি জানি অনেকেই হয়তো শীতল বা শুটকি এগুলো খেতে চায় না, যারা খেতে চায় না তাদের জন্য তো মানে এই রেসিপিটা ভালো লাগবে না, বাট যারা খায় তাদের অবশ্যই ভালো লাগবে। এখানে দিয়ে দিয়েছি ঝিঙে, আলু ও টমেটোগুলো যেগুলো আগে থেকে কেটে রাখা হয়েছে সেগুলো দিয়ে দেওয়া হয়েছে। এই যে তরকারিটা ভীষণ মানে পাতলাভাবে রান্না করা হবে, যেটার মধ্যে কোনো ধরনের বেশি ধরনের কোনো মশলা যাবে না। এখানে তারপর দিয়ে দেওয়া হয়েছে নুন, এখানে দিয়ে দেওয়া হয়েছে জিরে গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একদম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা তোমরা চাইলে স্কিপ করেও যেতে পারো। এখানে দিয়ে দেওয়া হয়েছে হলুদ গুঁড়ো। এখানে লাল লঙ্কার গুঁড়োর বদলে তোমরা সম্পূর্ণ রান্নাটাই কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। এবার সবগুলো মশলার সাথে সবজিগুলো বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। শীতলের চাটনি তোমরা অনেকেই হয়তো যারা শীতল বা শুটকি খেয়ে থাকো তারা শীতলের চাটনি হয়তো খাও, বাট একদিন হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। এটা ভীষণ হালকা পাতলার মধ্যে হয়, খেতেও ভালো লাগে। এখানে দিয়ে দেওয়া হয়েছে কিছু চেরা কাঁচা লঙ্কা ও কুচি করে রাখা রসুন। রসুন যদিও বা আগে দেওয়া হয়েছিল, পেঁয়াজ বাটার সাথেই রসুন বাটা দেওয়া হয়েছিল। এখানে আবারও কিছু রসুন কুচি দিয়ে দেওয়া হয়েছে। সবগুলো দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলো সবজির সাথে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলাটা ভালো করে কষানো হয়, মশলা থেকে তেল ছেড়ে চলে আসে, ততক্ষণ পর্যন্ত ঠিক এভাবে নাড়াচাড়া করতে হবে। সবজিগুলোর সাথে বেশ ভালো করে মশলাটা নাড়াচাড়া করে মশলা থেকে তেল ছেড়ে চলে আসলে তখনই জল ব্যবহার করা চলবে, কিন্তু এর আগে এক ফোঁটাও জল দেওয়া যাবে না। এখানে মশলাটা ভালো করে কষে আসার পর দিয়ে দিয়েছি জল। আমি এখানে নর্মাল জল ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জলও ব্যবহার করতে পারো। এখানে ঝোলটা ফুটতে থাকুক। আচ্ছা, তোমাদের জন্য আজকে একটা প্রশ্ন রইল। তোমরা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা দেখেছো তাদের মধ্যে থেকে কারা কারা শীতল বা শুটকি খেতে পছন্দ করো আমাকে এখানে কমেন্ট করে জানাবে। আর তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো সেটাও আমাকে কমেন্টে জানাবে, কারণ অনেকেই না এরকম হয়, আমিও বুঝতে পারি হয়তো ভিডিওটা কিছুক্ষণ পর্যন্ত দেখে তারপর একটা কমেন্ট করে চলে যায়, আবার অনেকেই পুরো ভিডিওটাও দেখে। তো আমি এখানে দেখতে চাই যদি কেউ পুরো ভিডিওটা দেখে থাকে তাহলে তো আমার এই কোশ্চেনটা ওর কানে যাবেই। তো বলো তো কে মানে শীতল বা শুটকি খেতে পছন্দ করো। আচ্ছা, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি কেউ শীতল বা শুটকি খেয়ে পছন্দ করে থাকো তবে এই রেসিপিটা একদিন হলেও বানিয়ে দেখো, সময়ও অনেকটা কম লাগবে আর খেতেও ভীষণ ভালো হয়।
শীতল বা শুটকি দিয়ে তোমরা চাইলে আরও এক ধরনের তরকারি রান্না করতে পারো, যেটার মধ্যে অনেক ধরনের সবজি থাকে, কুমড়ো, বেগুন, আলু, শিম সব কিছু দিয়ে রান্না করা যায়। ওটাও তোমরা চাইলে করে খেতে পারো।
তবে আসি, সবাই ভালো থেকো।